Hare_Krishna. Vaishnab Sadachar পালন না করার পর আগে লাস্টের থেকে কেটে দেবেন, যেখানে আমি শ্লোকটা বলেছিলাম, যেটা বলেছিলাম ধর্ম অনুষ্ঠিত, ঠিক ওখান থেকে জুড়বেন। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমরা ধর্ম কেন করছি? করছি ধর্ম স অনুষ্ঠিত বিশ্বক্ষণ কথা সূচ ন উৎপাদম যদিমরতি শ্রবেক কেবলম। শ্রীমদ্ ভাগবতমে প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 8 নম্বর শ্লোক, 7 নম্বর শ্লোক আর 9 নম্বর শ্লোক, 7, 8, 9, এই তিনটা শ্লোক হলো ভগবত ভক্তি যাওয়ার, অর্থাৎ বৈকুণ্ঠ ধামে যাওয়ার চাবিকাঠি। যেমন সরলতাই বৈষ্ণবতা, সরলতারূপ চাবি দিয়ে বৈকুণ্ঠের দ্বার খুলতে হয় বৈষ্ণবের। আর কপটতা হলো বৈষ্ণবতা নয়। যেমন পুতনা, তারা খুব সুন্দর সেজে গেজে গেছিলেন, কিন্তু ভিতরে কি ছিলেন? অহ বকিম কালো কোটিম, কালোকুট স্তনে দুধ নিয়ে গেছে, বিষ নিয়ে গেছিলেন। জিগাংশয়া বালঘাতিনী হত্যা করতেন কাদেরকে? শিশুদেরকে রক্তপান করতেন, রুধিরের সোনা। তো সেটা বাইরের থেকে চিনতে পারেনি কেউ। যেমন রামের সময় স্বয়ং শূর্পণখা, তারা কি রূপে গেছিলেন চিনতে পেরেছিলেন কেউ? না। ঠিক সেরকমই অনেক সময় আধ্যাত্মিক জীবনে আমরা যদি নিয়ম না পালন করেন, নিয়ম পালন করলে কি ভক্তির উদ্দেশ্য কি বলছে শ্রীমদ্ ভাগবতমে 1, 2, 7, প্রথম স্কন্ধের দ্বিতীয় অধ্যায় 7 নম্বর শ্লোক, বাসুদেব ভগবতী ভক্তিযোগ প্রযোজ্যতা জনয়তন আশু বৈরাগ্যম জ্ঞানঞ্চ চ অহিত কিম। অর্থাৎ ভক্তি সহকারে ভগবানের সেবা করার ফলে অচিরে শুদ্ধ ভক্তি বা শুদ্ধ জ্ঞানের উদয় হয়, আর সেই জ্ঞানের ফলে জড়জগতের প্রত্যেকটা বস্তুর প্রতি আপনার অনাসক্তির উদয় হবে। দ্বিতীয় শ্লোক কি বলছেন? ধর্ম অনুষ্ঠান, ধর্ম অনুষ্ঠান বিচক্ষণ কথা শোনো। যদি ভগবানের কথায় আপনার রতি না জন্মালো, তাহলে জেনে রাখো ন উৎপাদন যদি রতি শ্রমই গেলাম, তাহলে আমরা শুধু শ্রমই বিকাল গেল। যেমন আপনি পরীক্ষায় 32 মার্ক পেয়েছেন, একটা পাননি, তাহলে পরীক্ষায় ফেল। কিংবা 10টা সাবজেক্টে প্রত্যেকটা 99 পেয়েছেন, একটা সাবজেক্টে 32 পেয়েছেন, আপনার একটা বছর আবার থাকতে হবে। ঠিক সেরকম আপনি অনুষ্ঠান করার ফলে, ভগবত ভক্তি করার ফলে যদি আপনি এই Vaishnab Sadachar অবহেলা করেন, তাহলে কি হবে না, আপনার ভগবানের কথায় রুচি জন্মাবে না, আর আপনার শ্রমৈবই কেবল হবে, একটা বছর নষ্ট হবে। সেই জন্য ধর্মস্য অপবর্গস্য নত্যায় উপকল্পতে নত্যস্য এককত্বস্য কামলাভ হিতেশঃ। শ্রীমদ্ ভাগবতমে 1, 2, 9 কি বলছেন? সমস্ত ধর্মের উদ্দেশ্য হচ্ছে চরমে মুক্তি লাভ করা, তা কখনো বিষয় লাভের আশায় যেন অনুষ্ঠিত না হয়। অধিকন্ত তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা নির্দেশ দিয়ে গেছেন যে যারা ধর্মানুষ্ঠান করছেন তারা যেন ভুল ক্রমে কখনো ইন্দ্রসুখভোগের উদ্দেশ্য জড়জগতের লাভের প্রত্যাশা না হন।
অর্থাৎ ইন্দ্র সুখভোগের প্রতি অত্যন্ত চেষ্টা আর ভগবত ভক্তির প্রতি অবহেলা, এটা কিন্তু করা যাবে না। সে অনেক সময় মুরগি মুখ দিয়ে খায়, ওটা রাখা যাবে না, ডিম দেয় ওই সাইডটা রাখা যাবে, ওই রকম করা যাবে না। না খাওয়ালে কিন্তু ডিম দেবে না। তো অনেক সময় অবহেলা করবো আর ভগবত ভক্তি করবো না। চাকরি চোর হবর কবল ইনকা উপরাধ গাগরানি চোরকে চারি কবর। এক সময় একজন ব্যক্তি, তিনি খুব গরিব, একটা সাধু তাদের বাড়িতে গেছে। তো সাধুর কাছে বলছে আমি খুব গরিব, এই অভাব সেই অভাব। তো বলে এক কাজ করো, এটা রাজস্থানে একটা ঘটনা, সত্য ঘটনা, তোমার এখানে তো তুলা হয়, তুলা একটা ফসল, বিনা অল্প জলে তুলা চাষ হয়, তো তারা তুলা চাষ করে। আচ্ছা, তো তুমি তুলা চাষ করছো, তো তুলা তুমি একটা ভেড়া কেনো, ভেড়ার লোম আর তুলা দিয়ে একটা দড়ি তৈরি হয়, খুব বাজারে বিক্রি হয়, খুব সুন্দর এবং খুব দামি। আচ্ছা, তো সেটা তুমি করো, ভেড়ার লোম কেটে দেবে আর ওটা দড়ি বানাবে, বাজারে বিক্রি করবে, তারপর তার বাচ্চা হবে, তারও লোম হবে, এইভাবে হতে থাকবে, তোমার ব্যবসা হতে থাকবে, সংসার ভালো হবে। বলে ঠিক আছে তাই হোক। তো বাড়িতে পিতলের দোয়ারটা যা ছিল একটু বিক্রি টিক্রি করে একটা ভেড়া কিনে নিয়ে এসছে। ভেড়া কিনে নিয়ে এসে বাড়িতে ছেড়ে দিয়ে চলে গেছে, ভালো বাঁধিনি, ব্যাস মাঠে গেছে, এসে দেখে ভেড়ার সমস্ত সে কাপাসের চারাগুলো সব খেয়ে নিয়েছে, শেষ। এসে দেখে আরে সে কোথায় কাপাস গাছ হবে, ফল হবে, সে গাছ চারাই খেয়ে নিয়েছে। তো এইরকম এই শরীর পেয়েছি খলু ধর্ম সাধনম, এই শরীর পেয়েছি ভগবানের সেবা করার জন্য, কলৌ হরিমন্দির মার্জনাদৌ। কিন্তু এই শরীর খাওয়া পড়া থাকা ঘুমানো এইগুলো নিয়ে যদি আপনি শরীরটাকে শুধু 24 ঘন্টা 24 ঘন্টা শরীর নিয়ে থাকেন, কখন করবেন হরিভজন? সাধারণত আমরা 8 ঘন্টা 6 ঘন্টা ঘুমাই, স্নান করি শরীরের জন্য, ঘুমাই শরীরের জন্য, খাই শরীরের জন্য, ভোজন করি শরীরের জন্য, ওষুধ খাই শরীরের জন্য, কাপড় পরি শরীরের জন্য, স্নান করি শরীরের জন্য, ডাক্তার কাছে যাই শরীরের জন্য, চাকরি করতে যাই শরীরের জন্য। কতটুকু সময় দিচ্ছেন ভগবানকে? তো সেই জন্য বলবো, বিশেষ করে ভক্তদের কাছে নিবেদন যে ভাই এটা যেন জড়জগতের আশায় না করেন, তাহলে কিন্তু আপনার উদ্দেশ্য সফল হবে না। একটা দৃষ্টান্ত দিই না, একটা লোক সোদপুর স্টেশনে যাচ্ছে, ওটা তার গাড়ি ধরতে হবে, কারো অপারেশন হবে, হসপিটালে ভর্তি আছে। এখন রাত্রে বৃষ্টি হয়েছে, সাইড দিয়ে যাচ্ছে, হেঁটে পাশে চলে আসছে, ঠিক স্টেশনে একটু পৌঁছে না, এখন এমন জোরে গাড়ি চালিয়েছে, নোংরা জল তার সমস্ত গায়ে লেগে গেছে। আর ওটাই তার ট্রেনের টাইম হয়েছে, সে খুব তাড়াতাড়ি ট্রেনটা ধরতে হবে, পরের ট্রেনে গেলে তার আর ট্রেন অনেক পরে, আর অপারেশন ইয়ে করতে পারবে না, তার সই করতে হবে, সই না করলে অপারেশনের ঘরে ঢুকবে না, তাকে বন সই করতে হবে। ও কি ওই জল যে দিয়েছে, কাপড় নোংরা করে দিয়েছে, কাদা মানে ধুলো নোংরা জলে, ওখানে ঝগড়া করবে? ও ঝগড়া করবে না, ও বেরিয়ে যাবে। কারণ আমার আসল উদ্দেশ্যটা জানতে হবে যে ভাই আমাকে ট্রেন ধরতে হবে, আমাকে হসপিটালে যেতে হবে, বন সই করতে হবে, তারপর অপারেশন হবে, রোগী খুব সিরিয়াস।
তখন দেখবে আসল উদ্দেশ্যটা কি। তো আমার আসল উদ্দেশ্য হলো ভগবত ভক্তি করা, আর সেটার জন্য উৎসাহ, ধৈর্য, নিশ্চয়, তৎকর্ম প্রবর্তনাৎ সঙ্গত্যাগ শতবৃত্ত সর্বভক্তি প্রসিদ্ধি। সেখানে উৎসাহ থাকতে হবে, ধৈর্য ধরতে হবে, নিজের কর্মে অত্যন্ত তৎপর থাকতে হবে, নইলে কিন্তু হবে না। যেমন যারা ভগবত ভক্তি করে, ভগবদ্গীতার শ্লোক আছে, যেসব অন্তর্গত পাপম জননম পুণ্যকর্মণম তে দ্বন্দ্ব মোহ নির্মুক্ত ভজন্ত এবং অন্যবা। যার হৃদয়ে যেসব অন্তর্গত যার পাপ সম্পূর্ণ নির্মূল হয়ে গেছে, সেই ব্যক্তি অত্যন্ত নিষ্ঠা সহকারে ভজন করতে পারবে। যেমন কোনো পাত্র যদি কোনো নোংরা থাকে খেতে ভালো লাগবে, পরিষ্কার পাত্র খেতে খুব সুন্দর লাগবে। পাত্র প্লাস্টিকের হোক না কেন, কলার পাতা হোক না কেন, সোনার দরকার নেই, সোনার পাত্র সোনার থালা কিন্তু নোংরা থাকলে খেতে তৃপ্তি পাবেন না। ঠিক অবহেলা করা যাবে না। অবহেলা যদি আপনি করেন, তার মানে জেনে রাখুন, অবহেলা করলে আপনি তৃপ্তি পাবেন না, আনন্দ পাবেন না। সেই জন্য যারা এই ভগবত ভক্তি লাইনে এসছেন তারা অবশ্যই মনে রাখবেন। যেমন একটা উদাহরণ দিই, বটগাছ লক্ষ লক্ষ একটা গাছে লক্ষ লক্ষ ফল হয়, একটা ফলের ভিতরে হাজার হাজার বীজ হয়, কিন্তু বটগাছের নিচে কোনো গাছ দেখতে পাবেন না, কোনো চারাই নেই। খেজুর গাছের নিচে চারা, আম গাছের নিচে চারা, জাম গাছের নিচে চারা, সব গাছের নিচে চারা হয়, বট গাছের নিচে নেই। চারা হয় কোথায়? সেই পাহাড়ের উপরে, যেখানে কেউ জল দেয় না, গাছের ছাদের উপরে, এইসব জায়গায় হয়। বট গাছের চারা যেমন একা একা হয় না, ওই চারা যখন কোনো পক্ষী খায়, পাখি খায়, কাক খায়, মল হিসাবে পড়বে, তখনই চারা হবে। সে পাহাড়ের উপরে পড়তে পারে, বট গাছের উপর পড়তে পারে, ছাদের যেখানে জল নেই সেখানে সে চারা হবে। ঠিক সেরকমই এই ভগবত ভক্তির লাইনে যদি আপনি অবহেলা করেন, তাহলে জেনে রাখুন আপনার কিন্তু আর চারা হবে না। যেমন বটগাছের চারা হয় না, তাহলে কিন্তু হাজারো বটগাছ অনেক কিছু করেছেন, অনেক বছর ধরে আছেন, অনেক অনেক আপনার কর্তৃত্ব আছে, কিন্তু ভগবত ভক্তিতে আপনি তত অবহেলা করেছেন, শিক্ষাকে অতটা নিষ্ঠা সহকারে নেননি, তার মানে জেনে রাখবেন আপনার হাজার হাজার ফল পড়ে থাকবে, হাজার হাজার বীজ পড়ে থাকবে, আপনার চারা আর হবে না। হ্যাঁ, যদি নিষ্ঠা রুচি থাকে, এই বীজ পাহাড়ের উপরে পড়ুক কিংবা পুরানো বিল্ডিংয়ের উপরে পড়ুক কিংবা গাছের খোপড়ির উপরে পড়ুক, ও ঠিক চারা হবে। তো সেই জন্য ভক্তদের কাছে নিবেদন, এই আধ্যাত্মিক লাইনকে ভক্তদের অবহেলাকে একটা উদাহরণ দেওয়া হয়েছে। দৃষ্টান্তটা ঠিক এইরকমই। শিকারী যখন কোনো শিকার কিভাবে করে, ফাঁদ পাতে, জাল পাতে, ফাঁস দেয়, তো একসময় জঙ্গলে ডাল এরম নিচু করে রেখে ফাঁস পাতা থাকে, যখনই যায় আটকে যায়, সে পায়ে যেতে পারে, গলায় যেতে পারে, পিঠে যেতে পারে। এখন শিকারি দেখছে আরে এ তো আটকে গেছে, তাহলে আর কী হবে, এখন হরিণ আটকে গেছে, খরগোশ আটকাতে পারে, যাই হোক। ও বলছে বাহ আরও পালাতে পারবে না বলে একটা দড়িটা খুলে দেয় না।
ওই যে আটকে আছে যে ফাঁসে, ওই ফাঁসটা রেখে দেয়, তার আগে আরও ভালোভাবে ভালোভাবে অনেকগুলো বন্ধন দেয়। বন্ধন দেওয়ার পরে যখন সে দেখে, চিন্তা করে এখন যদি আগের যে বন্ধনটা ফাঁসটা সে ফেসে গেছিল ওইটা খুলে দিলে আরে পালাতে পারবে না, তখনই মাত্র সেই আগের বন্ধনটা খুলবে। ঠিক এই ভগবত ভক্তির লাইনে যেই মাত্র আপনি ভগবত ভক্তের অনুশাসন থেকে দূরে সরে যাবেন, সেই জেনে রাখুন আপনার ভগবত ভক্তি অবহেলা আসবে, 100% আপনি চলে যাবেন। যেমন কারেন্ট দেখবেন নদীর স্রোত, আপনার ক্ষমতা আছে 10 থেকে 12 হাত সাঁতার কাটার, আপনি যদি 22 হাত 25 হাত চলে যান আর ফিরে আসতে পারবেন না, স্রোত আপনাকে টেনে নিয়ে চলে যাবে। ঠিক সেরকম এখানে অবহেলা করা যাবে না। শিকারী যেমন কোনো বিশ্বাস রাখে না, অত্যন্ত সাবধান করে থাকে, যখন চিন্তা করে এটা এতটা বন্ধন দেওয়ার পরে পালাতে পারবে না, ঠিক সেরকম ভগবত ভক্তি যদি সাধুগুরু বৈষ্ণবের অনুশাসন না মেনে চলেন, যদি শাস্ত্রে সাধুগুরুর অনুগত্যে আর শাস্ত্রের অনুশাসনে না চলেন, যেমন মহাপ্রভু বলছে না বৈরাগ্য ভাই না করো, বলছে না বৈরাগ্য ভাই, খুব সুন্দরভাবে উপদেশ দিয়েছেন, ভালো না খাইও ভালো না পড়িও, সুন্দর একদম নিষ্ঠা সহকারে কীভাবে ভগবত ভক্তি করতে হবে ষড়গোস্বামীকে তিনি সেই শিক্ষা দিয়েছেন। এখান থেকে যদি একটু গাফিলতি করেন তাহলে কিন্তু আমরা ঠিক চুম্বক যেমন আকর্ষণ করে, ঠিক সেরকম নদীর স্রোত যেমন আপনাকে টেনে নিয়ে চলে যাবে, আপনিও ভগবত ভক্তি থেকে অনেক দূরে সরে যাবেন। অনেক সময় দেখবেন বিশেষ করে যারা ভগবত ভক্তি করছেন, যারা অবহেলা করছেন, তাদের জীবনে কীরকম পরিস্থিতি হয় তার আর দু একটা দৃষ্টান্ত আমি পরের বলে আমি বলছি, মন দিয়ে শ্রবণ করবেন। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।